যে আঘাতে মলম দিল তাকে আঘাত দিলে কেন? যে দুঃখের সময় হাত তুললো তাকে দুঃখ দিলে কেন? যে আঘাতে মলম লাগা লাগালো তাকে আঘাত দিলে কেন? যে দুঃখের সময় হাত তুললো তাকে দুঃখ দিলে কেন? আজ ঘুম, খাওয়া, জীবন সব নষ্ট হয়ে গেছে। অন্যের প্রতিশোধ তুমি আমার উপর নিলে কেন? ছোট্টবেলায় মনে করতাম বড় হলে সব ঠিক হয়ে যাবে, কিন্তু বড় হয়ে বুঝতে পারলাম ছোটবেলার থেকে ভালো আর কিছুই হয় না, কিছুই না। আজ তুমি আমাকে এটা ভালোভাবে বুঝিয়ে দিয়েছো যে আমি তোমার কাছে কিছুই ছিলাম না। যাকে যত বেশি ভালোবাসবে সে তত বেশিই কষ্ট দেবে, এটাই প্রকৃতির নিয়ম। জোর করে অধিকার দেখানোর চেয়ে চুপচাপ হারিয়ে যাওয়াই ভালো। তুমি খেলেছিলে মন নিয়ে, করেছিলে টাইম পাস। আমি সবটা সত্যি ভেবে আজ হয়েছি জীবন্ত লাশ। ব্যথা কখনো দেখানো যায় না কাউকে, আবার বোঝানোও যায় না, হোক সেটা শরীরে কিংবা মনে। যার ব্যথা সেই ছাড়া কেউ বোঝে না তার কতটা যন্ত্রণা হয়। যদি কখনো সময় পাও একটু ভেবে দেখো, আমার সাথে যেটা করেছো সেটা কি তুমি ঠিক করেছো? পারবে নিজেকে ক্ষমা করতে? এই দুনিয়ায় কিছু মানুষ আছে, তাদের আপন হতে সময় লাগে না, আবার পর করেও দিতে সময় লাগে না। এরা আসে আমাদের জীবনে কিছু সময়ের জন্য আর দুঃখ দিয়ে যায় সরে সারা জীবনের জন্য। মানুষ যখন বিপদে পড়ে তখন বুঝতে পারে পৃথিবীটা কতটা কঠিন আর আপনজনেরা কতটা নিষ্ঠুর। কান্না করে কী লাভ, যে ভালোবাসা বুঝতে পারে না সে কষ্ট বুঝবে কী করে?
দুঃখের কোনো বয়স হয় না, যার একবার ধরবে বারো মাস তিলে তিলে মারবে। পাশে দাঁড়িয়ে ভরসা দেওয়ার লোক নেই, সামনে দাঁড়িয়ে পথ দেখানোর লোক নেই, কিন্তু পেছনে দাঁড়িয়ে সমালোচনা করার লোক অনেক আছে। ঘড়ি মানুষকে সময় দেখায়, আর সময় মানুষের আসল রূপ দেখায়।